পানি নামতে পারতেছে না, কিন্তু দেখা যায় যে বছরে শত শত কোটি টাকা এটার জন্য ব্যয় করতেছে।
গতকালকে বৃষ্টি, দুদিন বৃষ্টি হয়েছে, সারা রাত পানি ছিল, আমার এই গোডাউনে এমন ছিল।
মানুষের অনেক কিছু খাইয়ে এখানে পলিথিনগুলো ফালাই রাখে, এগুলো এসে এই ইয়েটা জ্যাম হয়ে যায়।
আর বাচ্চাদের স্কুলে যাইতে অসুবিধা, একটা মানুষ বাজার করতে গেলে অসুবিধা, পরিষ্কার আমি দেখি না করতে।
ময়লা ডাস্টবিনের পানিতে অনেক ইয়া জীবাণু জমে থাকে, হাত পায়ে অনেকটা ঘা জমে যায়।
ঢাকা বাংলাদেশের রাজধানী। উঁচু উঁচু অট্টালিকা, বড় শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, ঝাঁ চকচকে শপিং মল, মেট্রো রেল কিংবা উড়াল সড়ক। উন্নত জীবনের জন্য একটি মেগা সিটির যা যা থাকে তার কোনো কিছুরই যেন অভাব নেই এই শহরে। কিন্তু নেই কেবল ভালো পয় নিষ্কাশন ব্যবস্থা, যে কারণে একটু বৃষ্টি হলেই এই শহরের রাস্তাগুলো ডুবে যায় এক ফুট কিংবা তারও বেশি পানির নিচে। আর তারপর একদিন, দুদিন কিংবা ক্ষেত্রবিশেষে তিন দিন পর্যন্ত থাকে সেই পানি। এতে ভোগান্তিতে পড়তে হয় নগরবাসীর। একটু বৃষ্টিতেই এভাবে ডুবে যায় রাজধানীর বেইলি রোডের ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের নয় নম্বর গেটের সামনের রাস্তা। এই পানি পার হয়ে স্কুলে যাতায়াত করতে গিয়ে শিক্ষার্থীরা পড়ে মহাদুর্ভোগে। বৃষ্টিতে পাওয়া যায় না পর্যাপ্ত যানবাহনও, পেলেও ভাড়া দ্বিগুণ তিনগুণ।
বৃষ্টিতে আমাদেরও কষ্ট, এত বড় একটা স্কুল কিন্তু তার কোনো মানে ইয়ে নাই, কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। এইভাবে পানি উঠা এগুলো তো ঠিক করা উচিত, তাই না? এই যে রিক্সাওয়ালা মামারে জিজ্ঞেস করেন, পঞ্চাশ টাকার ভাড়া মামা সত্তর টাকা চায়।
পানি এই জায়গায় সবসময় বৃষ্টি হওয়ার পর এরকমভাবে পানি জমে থাকে, দুর্ভোগ হয়। বাচ্চারা রাস্তার অপর সাইডে যাইতে পারে না, বাচ্চারা গাড়িতে ঠিক মতো উঠতে পারে না, গাড়ি ঠিক মতো আসতে পারে না।
অগত্যা সেই নোংরা পানি ডিঙিয়েই চলতে হয়, আর তাতে ভেজার পর শরীরে বাসা বাঁধে জ্বর, সর্দি, চর্মরোগ সহ নানা অসুখ বিসুখ।
বৃষ্টি যখন পড়ে অনেক মানে আমাদের রিক্সা পেতে প্রবলেম হয়, অ্যান্ড then হেঁটে রাস্তা পার হতে অনেক প্রবলেম হয়, গেটের সামনে পানি জমে যায়, এই সাইড থেকে রাস্তার আরেক পারে আসতে গিয়ে অনেক প্রবলেম হয়। জ্বর চলে আসে, তখন ক্লাস করতে পারি না। ক্লাসে অনেক টেস্ট থাকে আমাদের এভরিডে, ক্লাস টেনে পড়ি, উইকলি টেস্ট, তো সবগুলো দেওয়া হয় না, তখন অনেক মানে অনেক বড় একটা গ্যাপ থেকে যায় স্টাডিজের মধ্যে। আমার এখনো জ্বর আছে।
শুধু বেইলি রোড নয়, রাজধানীর তেজগাঁও, ইস্কাটন কিংবা মিরপুর একই চিত্র সব জায়গায়। দর্শক, এই জায়গাটি কাজীপাড়া মেট্রো স্টেশনের নিচের জায়গা। ব্যস্ততম এই সড়কটি একটুখানি ভারী বৃষ্টি হলেই ডুবে যায় এক হাঁটু পানির নিচে। এখানকার স্থানীয়রা দাবি করছেন সিটি কর্পোরেশন থেকে আসলে ঠিক সময় মতো ময়লা বা আবর্জনা পরিষ্কার করা হয় না বলেই ড্রেনেজ সিস্টেমটা ব্লক হয়ে যায়।
ময়লা ফেলার জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকতে হবে। এটা তো নেওয়ার কথা ডেইলি, এখন যেমন হয়তো আজকে আসে না, হয়তো কালকে আসবো বা এক সপ্তাহ পরে আসবো, এটা এদের মন গড়া ব্যাপার যখন আসে।
তো বৃষ্টি তো মনে করেন সারাদিনই থাকবো, রাতও থাকবো। আর বৃষ্টি না এলে শুকাই যাবো। গতকালকে বৃষ্টি, দুদিন বৃষ্টি হয়েছে, সারা রাত পানি ছিল। আমার এই গোডাউনে এমন ছিল, এখনও পানি আছে, অনেক পানি আছে।
তবে বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্বে থাকা সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা দোষ দিচ্ছেন নগরবাসীর ওপর।
এটা তো প্রতি বছরেই সারা ঢাকা শহরে পানি জমে, এমন কোথাও বাদ নাই যে পানি জমে না। হ্যাঁ, পানিটা হয়তো চলে যায়, ঠিক আছে, পানিটা হয়তো চলে যায়, একটু সময় লাগে। এই যখন পানি আসে, যখন স্রোত আসে, ওই স্রোতের সাথে পলিথিন চলে আসে, আসলে ভেসে আসে সব সবগুলো। এগুলো প্রত্যেক জায়গায় জায়গা থেকে আসে। প্রতিদিন মানুষ পাবলিক পালাইতেছে, পাবলিকে তো প্রতিদিন রাস্তায় পালাইতেছে।
এদিকে বিশেষজ্ঞরা বলছেন, এসব রাস্তাঘাটে এমন পানি জমে যাওয়ার অন্যতম কারণ সিঙ্গেল ইউজ বা একবার ব্যবহার্য পলিথিন। দুই হাজার একুশ সালে ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাসান আহমেদ তৌফিক ঢাকায় পলিথিন ও প্লাস্টিকের ব্যবহারের সঙ্গে জলাবদ্ধতার সম্পর্ক নিয়ে একটি গবেষণা করেন। ওই গবেষণায় যুক্তরাষ্ট্রের অরিগন স্টেট বিশ্ববিদ্যালয়ের এই পিএইচডি গবেষক দেখিয়েছেন বর্ষায় কিভাবে পলিথিন প্লাস্টিক বর্জ্য সৃষ্টি করে জলাবদ্ধতা,
পলিথিন এমন একটা কেমিক্যাল কম্পোজিশন বা রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয় যে এই জিনিসটা বহু বছর পর্যন্ত হচ্ছে ডিকম্পোজড হয় না। রাস্তার যে নালা সিস্টেম গুলো ময়লা আবর্জনা চলে যাওয়ার জন্য, সেখানে যদি পলিথিন, অনেক পলিথিন সেখানে সেখানে যদি ক্লগড হয়ে যায়, একটা ক্লগ ক্রিয়েট করে, তাহলে কিন্তু বৃষ্টির সময় যে ফ্লোটা থাকে ওয়াটার ফ্লো, সেই ওয়াটার ফ্লো অনুযায়ী কিন্তু আহ যেতে পারছে না, তখনই কিন্তু পানি উপচে এসে, কারণ পানি তো তার একটা নির্দিষ্ট জায়গায় যাবেই, তখন সে উপচে উঠে আহ আশেপাশের যে সারাউন্ডিং পরিবেশ অথবা রাস্তা সেগুলোকে ডুবিয়ে ফেলে। একদিকে আমাদের নালাগুলো বা ড্রেন সিস্টেম গুলো, স্টোম ওয়াটার ডিসচার্জ সিস্টেম গুলো হচ্ছে ভরাট হয়ে গেছে পলিথিন সহ অন্যান্য আবর্জনা এবং কোনো কোনো ক্ষেত্রে মাটি বা বালির কারণে, এবং এটার প্রপার মেনটেনেন্সটা একটু কম হয় বাংলাদেশে। তো সে কারণেই আহ পানি অত্যাধিক বৃষ্টির পানি যখন আসে বা অত্যাধিক বর্ষণ যখন হয়, বৃষ্টির পানিগুলো প্রথমত সরতে পারে না।
যার দায় যথাযথ পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব।
যে কোনো একটা শহরের, যেটাকে বলা হয় ওয়েল ডিজাইনড শহর, সেই ওয়েল ডিজাইন শহরের কিন্তু অনেকগুলো স্থাপনা থাকতে হয়, যেগুলোকে ইংরেজিতে বলা হয় স্টোম ওয়াটার ডিসচার্জ, মানে বৃষ্টির পানি যাওয়ার মতো বা সরে যাওয়ার মতো ব্যবস্থাপনা, অথবা হচ্ছে প্রপার drainage system, অথবা ওয়াটার ক্যাচমেন্ট সিস্টেম। যৌথ প্রযোজনাতেই এই বিষয়টা সলভ করা যেতে পারে। সেটা হচ্ছে যে রাজউক অথবা ডিওয়াসা, বিডব্লিউডিবি, ডিসিসি ঢাকা, যেটা হচ্ছে যে mayor office north and south, এরা কিন্তু একসাথে যদি কাজ করে এবং নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন গুলোকে যদি এনাবল করে, কারণ নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন গুলো যেহেতু রুট লেভেলে কাজ করে এবং মানুষের সাথে কথা বলতে পারে, তারা যদি একসাথে আসে এবং ক্রস কোলাবোরেশন করে তাহলে এই প্রবলেমের একটা সলিউশন হয়তো বের করা সম্ভব হতে পারে।
এদিকে নগরবিদ বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স বা বিআইপি এর সভাপতি আদিল মোহাম্মদ খান জানালেন, বন্ধ করতে হবে একবার ব্যবহার্য প্লাস্টিক।
দুই হাজার বাইশ সালে বিশ্ব ব্যাংক এবং আরেকটি সংস্থার যে জরিপ ছিল, সেই জরিপে বলা হচ্ছিল যে আমাদের ঢাকা শহরে যে পরিমাণ প্লাস্টিক পলিথিন আমরা ব্যবহার করি তার সত্তর থেকে আশি ভাগই সেটা প্রপারলি সেটা ডিসপোজ করা হয় না, কালেকশন হয় না। তার মানে এই যে সত্তর ভাগের মতো পলিথিন প্লাস্টিক এগুলো কিন্তু সরাসরি আমাদের ড্রেনেজ চ্যানেলগুলোতে চলে যাচ্ছে। এটা একটা ভয়ঙ্কর সংখ্যা এবং এটা যদি আমরা না কমাতে পারি তাহলে আমাদের জলাবদ্ধতা বাড়বে। পলিথিনের বিকল্প তো আমরা যখন পলিথিন ছিল না পৃথিবীতে তখন কিন্তু আমরা চটের ব্যাগ থেকে শুরু করে অনেক ধরনের ব্যাগে অভ্যস্ত ছিলাম। এখন পলিথিন যদি উৎপাদনই না হয় তাহলে কিন্তু আমরা এক ধরনের অভ্যস্ততায় ফেরত যেতে পারি। আমাদের কাগজের ব্যাগ থেকে শুরু করে কাপড়ের ব্যাগ অনেক কিছু অপশন তৈরি হবে।
যদিও দুই হাজার দুই সালে পলিথিন নিষিদ্ধ করে আইন করা হয় দেশে, কিন্তু নেই তার প্রয়োগ।
ইন্ডাস্ট্রিগুলো যেখানে পলিথিন উৎপাদন হয় সেগুলো বন্ধ করলে তো বাজারে আসবে না। এই যে সহজ সমাধানটা সেটা প্রথম দিকে কিছুটা ফাংশনাল হলেও পরবর্তীতে যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তাদের সাথে রাষ্ট্রীয় সংস্থাগুলো রাষ্ট্র আপোষ করেছে। আপোষ করাতেই কিন্তু এই ব্যবসাগুলো ইন্ডাস্ট্রিয়ালিস্ট গুলো তারা কিন্তু এই পলিথিন ইন্ডাস্ট্রি চালিয়ে যাচ্ছে। ইন্ডাস্ট্রি বন্ধ করতে পারলে এতদিনে এত বছরে কিন্তু মানুষ বিকল্পে অভ্যস্ত হয়ে যেত।
অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানালেন, পয় নিষ্কাশনের সম্পূর্ণ দায়িত্ব স্থানীয় সরকার প্রশাসনের।
প্রাথমিকভাবে দায়িত্বপ্রাপ্ত হচ্ছে লোকাল গভর্নমেন্ট, সিটি কর্পোরেশনগুলো এবং ওয়াসা। তাদের সাথে সমন্বয় করে পানি সম্পদ মন্ত্রণালয় কাজ করে যাচ্ছি এবং আমি দায়িত্ব নিয়ে প্রথমেই ঢাকার উনিশটি খাল পুনর্খননের কাজটা শুরু করেছি, যেটা এই মুহূর্তে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন এগিয়ে নিচ্ছে।
তবে পলিথিন প্লাস্টিক ব্যবহার কমিয়ে আনতে অভিযান অব্যাহত রাখার কথাও বললেন তিনি।
পলিথিন শপিং ব্যাগের উৎপাদন বন্ধে আমরা এর মধ্যে দুই তিনবার অভিযানে গেছি। দুই তিনবারই আপনারা দেখেছেন যে আমাদের যারা কর্মকর্তারা আছে তাদেরকে আক্রমণের শিকার হতে হয়েছে। কিন্তু অবশ্যই এই agenda is not off the table. আমরা অবশ্যই আবার জোরে সোরে উৎপাদনের বিরুদ্ধে নামব।
ফলে জলাবদ্ধতা থেকে নগরবাসীর খুব সহসাই মুক্তি মিলবে এমন কথা বলা যাচ্ছে না। তবে এরই মধ্যে মৌসুমি বায়ু আর বৃষ্টির ঝাঁপি নিয়ে চলে এসেছে বর্ষা।